আজকে আমি সাকসেস, আসলেই সাকসেস। কেন সাকসেস ওইটা কিন্তু বুঝতে পারবেন একটু পরেই আপনারা বিউটি ইন স্টাইল। তো আমি অনেক দিন ধরে ভাবতেছিলাম এই ধরনের একটি লুক করব এবং ডিফারেন্ট কাউকে নিয়ে করব, আমার মনের মতো একজন মডেলকে নিয়ে করব। তো কে সে ওইটা দেখতে হলে অবশ্যই অবশ্যই বিউটি ইন স্টাইলের পেজে থাকতে হবে। তো আজকে কিন্তু আমার মনের মতো একটি লুক দিতে পেরেছি আমি। আজকে আমি অনেক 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 বেশি হ্যাপি। তো কে সে আপনারা কমেন্টস করে বলে দিবেন বিউটি ইন স্টাইলের পেজে। আপনারা কি কিছু গ্যাস করতে পারতেছেন? কে হতে পারে সে? গ্যাস করেন।
বাইরে ভাই, এবার আখির দিন শেষ, তিশার দিন শুরু। একের পর এক আখিকে টক্কর দিয়ে ব্রাইডাল শ্যুট দিয়ে যাচ্ছে তিশা। আখি যাদের সাথে কাজ করতো, এবার তিশাকে দিয়ে তারা ব্রাইডাল শ্যুট করাচ্ছে। বিউটি স্টাইলে আখিকে দিয়ে প্রথম ব্রাইডাল শ্যুট করিয়েছিল, তখন থেকেই কিন্তু বিউটি স্টাইল পরিচিত। আর সেই পরিচিত পাওয়ার পর এখন আখিকে বলে গিয়ে আখির সতীনকে দিয়ে ব্রাইডাল শ্যুট করাচ্ছে। বাবা যায়, আখির দিন তো একেবারে শেষ হয়ে গেল, তিশার দিন শুরু হয়ে গেল। আখি যাদের সাথে কাজ করতো, এবার আখির থেকে সব কাজ ছিনিয়ে নিল তিশা। হয়তোবা কয়দিন পর the shiny স্টাইলেও অংশগ্রহণ করবে তিশা, তখন আখিকে কেউ পাত্তাই দিবে না। এখন তো তিশা নতুন নতুন ধামাকা দিয়ে যাচ্ছে, নতুন তামিল সাজে সবার সামনে ধরা দিলেন তিশা। আর বিউটি স্টাইলের ওনার বললেন সে নাকি সার্থক আজকের ব্রাইডাল সাজটা করিয়ে তিশাকে দিয়ে সার্থক হলেন বিউটি স্টাইলের ওনার, এমনটাই কিন্তু জানালেন। একের পর এক আখিকে দিয়ে কতই না ব্রাইডাল শ্যুট করালো, এখন আখিকে বাদ দিয়ে তিশাকে দিয়ে ব্রাইডাল শ্যুট করানো শুরু করে দিয়েছে। তিশাও সে কিন্তু নাচতে নাচতে চলে গেছে, কারণ আখিকে তো জ্বালাতে হবে। আখিকে জ্বালানোর জন্যই কিন্তু তিশা এইসব কাজ করে বেড়াচ্ছে। লাইভে এসে ঠিকই বলেছিল আখি নাকি তিশা যাদের সাথে কাজ করে তাদের সাথে হাত মিলিয়ে নাকি তার কাজ নিতে চায়, আর এখন তিশা হাত মিলিয়ে তাদের কাছ থেকে ছিনিয়ে নিল আখির কাজ। বাবা যায়, এটাকেই বলে আল্লাহর মায়ের ধীরে ধীরে। এখন তিশা শুরু করেছে, আখির দিন শেষ হয়ে গেছে। তো আখিকে কেমন লেগেছে তামিল সাজে আর তিশাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে অবশ্যই কিন্তু বলবেন না।